এই যে ফাইনালি স্বপ্ন থেকে আমিও নিয়ে আসছি গরুর মাংস প্যাকেজ, 160 টাকা। এখানে কয়টা, এই যে মাংস তো সলিড মাংস নেই, আরে একটু করে ধরস না, সলিড মাংস তো নাই। এই হচ্ছে সব হাড়, হাড়গুলো অবশ্য সিনার।
আর আর বলছে এক টুকরা হাড় এক টুকরা চর্বি।
এই যে আমাকে বলছে যে এক টুকরা হাড় দিছে আর এক টুকরা চর্বি হবে ভিতরে। আর এই হলো চর্বি, উপরে সলিড মাংসগুলো রাখছে আর ভিতরে হচ্ছে চর্বি, আর এই যে হাড়গুলো রাখছে। আর এই যে এই সবগুলোই চর্বি।
এই হচ্ছে মাছ।
আর এই যে পিস, এই যে ওদের গোপন রহস্য। তো গোপন রহস্যটা আমি উদ্ঘাটন করলাম। সবাই তো টাকার বিনিময়ে ভিডিও করে, আমি তো টাকা দিয়ে ভিডিও বানাই না, তাই আমার মুখ থেকে সব সত্য সত্য আর কি শুনতে পেলেন। এই যে অবস্থা, সব চর্বি। তো যাই হোক, দেখি এটা রান্না করে কয়জনে খাওয়া যায়। আমি হচ্ছে এখন রান্না করব।
পিস করে ডাবল না।
এই যে এখন হচ্ছে আমি মাংস ম্যারিনেট করে তারপরে রান্না করব, হাতে মেখে রান্না করবো আর কি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে তেল দেওয়ার পালা।
আমি ছোট
তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে মেখে নেব। তো আমাদের রাতে হয়ে যাবে আর কি, রাতে এক বেলার জন্য। আর আমাদের ঘরে এমনি তো খাবার সবারই খুব কম লাগে, বাচ্চারা 2-1 পিসের বেশি মাংস খায় না, গরুর মাংস এক পিসই খায়, আর ওর বাবা দেখা যায় 2-1 পিস খায়। তো এখানে আছে মনে হয় ছোটো ছোটো পিস, তো তেল নিয়ে এগুলো নিয়ে মনে আছে 10-12 পিসের মতো হবে। তো এই যে মাখা শেষ। আর এইভাবে হাতে মেখে মাংসটা রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে, যে কোনো মাংস হাতে মেখে রান্না করলে স্বাদ ভালো আসে। তো এই যে এখন হচ্ছে রান্না করার পালা।
এখানে পাঁচটা বিশ্বাস যেটা মানুষ পাঁচটা চায়।
এই যে হচ্ছে মাংস, এটার মধ্যে বসাইছি রাইস কুকারে, মিনি রাইস কুকার। এখন হচ্ছে এই যে আলু দিয়ে দিলাম, এগুলো ওই মাংসের সাথেই ছিল আলু, একটার অর্ধেক আলু ছিল, 1.5 পিস আলু। শেষ। এখন হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিব। এই যে ঝোলের পানি দিয়ে দিলাম, শুকনা শুকনা ভুনার মতো করবো আর কি।
আর একটা গরু মাংস
এই যে আমি হচ্ছে এখন জিরার ফাঁকি দিয়ে দিতেছি উপর থেকে। তো অলমোস্ট রান্না কমপ্লিট।